আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি বিনোদিয়া পার্কে। তো এখানে মেলা চলতেছে, তো আমরা সেখানেই আর কি আসলাম ঘুরতে ঘুরতে। এটা আগে অবশ্য জানতাম না যে এখানে নাকি মেলা হচ্ছে। তো আসার পরে দেখতেছি এখানে সব লাইটিং করা, অনেক লোকজন। তো তারপর আমরা ওর ভিতরে ঢুকতেছি। আর মেন কথা, এই জায়গাটা অনেক সুন্দর। আমরা আগেও এখানে আসছিলাম, তো তার থেকে এখন আরও ভিউটা আর কি পরিবর্তন হয়েছে, এর দৃশ্যটাও পরিবর্তন হয়েছে, কারণ সব কিছু এখন পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর এই মেলার কারণে চারিপাশ লাইটিং, এতে আরও সুন্দর দেখতে লাগতেছে। তো আমাদের মোটর সাইকেলের জন্য আমাদের হাঁটা লাগতেছে না, কিন্তু দেখতেই পাচ্ছেন পাশে সবাই হেঁটে হেঁটে কত দূর পর্যন্ত যাচ্ছে। আর এটা মেন রোড থেকে একটু ভিতরে আর কি, এই জন্য হাঁটতে হয়। আর গাড়িতে আসলেও আসা যায়। এই যে অনেক গাড়ি এখানে আছে। তো আমরা চলে আসছি। এই যে এখানে যে কি পরিমাণে ভিড়, না দেখলে বোঝাই যায় না। আর সামনে তো মনে হয় আরো ভিড়। দেখেন মোটর সাইকেলও পাশে কত, এর ভিতরে আমাদের মোটরসাইকেলটা কই রাখবে আল্লাহ জানে। এই যে আমার বাবু আর আমি এখানে আমাদের মোটরসাইকেলটা পার্কিং করতে গেছে, এই জন্য আমি এখানে একটু দাঁড়িয়ে আপনাদেরকে পিছন সাইডটা দেখাচ্ছি। যে মোটরসাইকেল পার্কিং করে আব্বু চলে আসছে। এই যে এবার আমরা ভিতরে ঢুকবো টিকিট কেটে। বিনোদিয়া ফ্যামিলি পার্ক উপরে লেখাই আছে। তো আমাদের টিকিট কাটা শেষ, এখন ভিতরে ঢুকতেছি। আর এখানে যে পরিমাণে লাইটিং করছে দেখতে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো যেতে যেতে এখানে আবার ওর কোন বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, তার সঙ্গেই কথা বলতেছে দাঁড়ায় দাঁড়ায়। দেখুন ওরা আর কি ওদের ঘোরা শেষ, ওরা এখন বের হয়ে যাচ্ছে আর আমরা ঢুকতেছি। এদেরকে অবশ্য আমি চিনি না, ওর পাপাই চেনে। এখন আমরা চলে যাচ্ছি ভিতরে।
আর আপনারা যারা আমার ভিডিওটা এত পছন্দ করেন, যারা একটু আমাকে সাপোর্ট করেন, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখতেছেন অবশ্যই আমার পাশে থাকবেন, আর যারা পাশে আছেন তাদের তো অনেক অনেক ধন্যবাদ। তো এই দেখেন ওর ভিতরে আমরা অবশ্য ঢোকার একটু ট্রাই করতেছিলাম, কিন্তু ওখানে টিকিট কাটতে হবে, আর ওর ভিতরে আমরা আগেও গেছি, তো ওর ভিতরে দেখার মতো কোনো দৃশ্যই নাই, এই জন্য আমরা ওখানে গেলাম না, আমরা চলে আসছি। মেন কথা এখানে শুধু এখন নতুন কিছু নাই, এখন শুধু ওই দোকানপাট বসছে। দোকানপাট তো আগেও থাকে, কিন্তু এখন ওই যে নাগরদোলনা, দোকানপাট এইগুলো আর কি এখন রয়েছে, এই জন্য। আর এখানে আবার বাবুর জন্য একটু হাওয়াই মিঠা নিয়ে নিচ্ছে, তো সেটাও আপনাদেরকে দেখাই দিলাম একটু। এই যে, আর এটা বানানোটা দেখতে আমার অনেক সুন্দর লাগে, আপনাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আমরা বের হয়ে গেছি, ওর একটা হাওয়াই মিঠা কিনে দিয়েছে। আমরা এখানে চলে আসছি, সব ঘুরে ঘুরে দেখব, আপনারা আমার সাথে থাকবেন। তো এখানে লাফালাফি করার ইয়ে, তো বাবুকে উঠাতে চাইছিলাম, কিন্তু ওর পাপা বলে না এখানে উঠাতে হবে না, ও এখনও ছোট, এখানে ও উঠতে পারবে না, উঠলে লাফাতে হবে, এটা বুঝবে না। তো তারপর আমরা ওখান থেকে চলে আসলাম। দেখেন এখানে প্রতিটা মেয়ে মানে যেখান থেকে হাঁটাচলা করতে হয় তার উপর দিয়ে একটা করে লাইটিং ইয়ে করে দিছে, গেটের মতো সাজাই দিছে। তো সেটা দেখতে অরিজিনাল আর অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনারা ঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর। তারপর বাবুকে একটু ছেড়ে দিল, একটু হাঁটাচলা করুক এই জন্য। তো ও তো খুব খুশি, আরও ঘুরতে অনেক পছন্দ করে। দেখেন কিভাবে ঘুরে বেড়াচ্ছে। তো তারপর আমরা চলে আসছি এবার ভিতর সাইডটাই। আমরা এবার রাস্তা দিয়ে হাঁটতেছি সোজা। তো উপরে লাইটিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, পাশের দৃশ্যগুলোও দেখছেন অবশ্যই। তো অবশ্যই আপনারা সবাই আমার পাশে থাকবেন, যাতে আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। আর কেমন আপনাদের আমার ভিডিওগুলো পছন্দ হয় সেগুলোও আপনারা আমাকে বলবেন, কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান।
আর এই বিনোদিয়ায় অবশ্যই কারা কারা আসছেন সেটাও আমাকে বলবেন। আমি তো আগেও অনেকবার আসছি, তো এখন মেলা এই জন্য আবার আসলাম। তারপরে দেখেন এই পাশের দোকানগুলো আপনাদেরকে দেখাই। এখানে অনেক রকমের দোকান বসছে, জামা কাপড় থেকে শুরু করে খাবার দাবার, খেলনা বাচ্চাদের সব আছে, এ টু জেড। আর মেলায় সাধারণত এগুলাই হয়, এগুলাই বসে মেলায়। তো এখানে অবশ্য একটু ইয়ে ছিল, এই জন্য দেখতে সমস্যা হতে পারে আপনাদের, অনেক লাইটিং ওর ভিতরে, এই জন্য। দেখেন কত, এই যে এরা আবার পিছনে পড়ে যাচ্ছে, তা বাবুকে হাঁটাচ্ছে, এই জন্য একটু দেরি করে হাঁট হেঁটে হেঁটে আসতেছে। তো এখানে দেখেন কাপড় চোপড় সব, থ্রি পিস শাড়ি সবই আছে। আর সামনে রয়েছে বাচ্চাদের খেলনা। এখানে সব ধরনের দেখেন, এখানে হাঁড়ি পাতিল যত যা আছে সবই আছে। এখানেও যে এখানে আবার আমার বাবু খেলনা কেনার জন্য একটু ই করতেছিল, এই জন্য ওকে আবার একটা কি বল কিনে দেওয়া হয়েছিল, সেটা এখন দেখানো হবে আপনাদের। এখানে আবার কি কি খেলনা সবই দেখতেছে, অত কান্নাকাটি করতেছে এগুলো নেওয়ার জন্য, কিন্তু সবই বাসায় আছে, এই জন্য ওকে বেশি কিছু কিনে দেওয়া হচ্ছে না। তারপরে এই দেখেন এখানে আবার অনেক বাবল রয়েছে, তো এগুলো কিছু আমরা নিব না, জাস্ট সব দেখে দেখে বেড়াচ্ছি আমরা। আর এই পাশে এই যে দেখেন এইখানে এই বলটা নেওয়ার জন্য অনেক জেদ করতেছিল। আমরা তো খেলনা ওকে কিনেই দিতে চাচ্ছিলাম না, কিন্তু এই বলটা ধরছে, এই জন্য বলটা ওকে কিনে দেওয়া হলো। তো এখানে দোকানদারটা অনেক ইয়ে, এই জন্য একটু দোকানদারের সঙ্গে কথা কাটাকাটি হচ্ছিল আমাদের। তারপরে একটা বল নিয়েই ছাড়লো। এই যে খুব জেদি আমার বাবুটা, অনেক জেদি, যা একবার বলবে সেটাই ওকে দিতে হবে, তো না দিলে তো কোনো কথাই নাই। তারপরে আমরা চলে আসলাম এই পাশে। এই পাশে আবার যাত্রা চলতেছে, মানে গান হচ্ছে, শিল্পী আসছে, তো তারা গান বলতেছে। অবশ্যই মনে হয় আপনারা ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছেন যে কি গান এখানে চলতেছে।
তো আমার একটা দুলাভাই আছে, আপনাদের একটা গল্প বলি। আমার একটা দুলাভাই আছে, তো এই গানটা নিয়ে আমাকে এত মানে কথা বলতো, আমি বোরকা পরে চলতাম। তো এই এই যা বলে যে বোরকা পরা মেয়ে পাগল করেছে, আমাকে দেখলেই আমার সেই দুলাভাইটা এটা বলে খেপাতো আমাকে। তো এই গানটা শুনে আমার দুলাভাইয়ের কথা মনে পড়লো।
ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, নেক্সট পার্টের জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নেক্সট পার্ট পরে পেয়ে যাবেন।